তার বেড়ে ওঠা চাঁদপুরেই। তিনি চাঁদপুরের স্থানীয় সন্তান। আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি চাঁদপুরের মধ্যবিত্ত পরিবারের একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 111242। পাত্রীর নাম Sahinur. তার বয়স 29 বছর, তার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের আজকের পাত্রী ডিভোর্সি, কিন্তু পূর্বের ঘরে তার কোনো সন্তানাদি নেই। তিনি এইচএসসি পাশ। তিনি আগে চাকরিরত আছেন, বর্তমানে তিনি কিছুই করছেন না। তার বেড়ে ওঠা চাঁদপুরেই। তিনি চাঁদপুরের স্থানীয় সন্তান। আমাদের আজকের পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের আজকের পাত্রী তার জন্য মূলত একজন কর্মঠ প্রতিষ্ঠিত পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এমন মন মানসিকতা সম্পন্ন হতে হবে। পাত্রের বয়স 29 থেকে 40 বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি কিংবা তারও বেশি হলে সমস্যা নেই। অবশ্যই পাত্রকে মুসলিম হতে হবে এবং ধর্মীয় অনুশাসন খুব ভালো করে মানেন বা ধর্মীয় কাজে খুব আগ্রহী এমন মন মানসিকতা সম্পন্ন হতে হবে। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। সমস্ত পেশার পাত্রগণও কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। তবে অবশ্যই ভালো প্রতিষ্ঠিত পাত্র হতে হবে। সমস্ত জেলা বা বিভাগের পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। যদি প্রবাসী পাত্রগণ আগ্রহ প্রকাশ করতে চান তবে কিন্তু করতে পারেন। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রগণ কিংবা তাদের অভিভাবকগণ দেরি না করে পাত্রীর যে আইডি নাম্বারটি আছে সেটি ভিজিট করে পাত্রীর কন্ট্যাক্ট নাম্বারটি সংগ্রহ করে পাত্রীর সাথে যোগাযোগ করুন। যারা matrimonial অ্যাপটি এখনও ব্যবহার করেননি, দ্রুত অ্যাপটি একবার হলেও ঘুরে আসুন। আর হ্যাঁ, matrimonial অ্যাপটি কিন্তু আপনাদের জীবনসঙ্গী খুঁজে দেওয়ার একটি অনবদ্য মাধ্যম। তাই এই সহজ সুন্দর মাধ্যমটি এবং এর সুযোগ সুবিধাগুলো খুব সুন্দর করে উপভোগ করুন। আর যারা এখনও রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি, জীবনসঙ্গী খুঁজছেন, তাদের জন্য কিন্তু matrimonial আছেই। আপনারা দ্রুত ফ্রিতে আপনাদের রেজিস্ট্রেশনগুলো সম্পূর্ণ করে নিন, হয়ে যান আমাদের এনলিস্টেড মেম্বার আর খুঁজে নিন খুব সহজেই নিজের সময় উপযোগী সময়ে নিজের জীবনসঙ্গীকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।